প্যারিস রোডটা অনিন্দ্য সুন্দর। এই রোডে ঈশ্বরদীর এমন কোনো কন্টেন্ট ক্রিয়েটর নাই যে আসে নাই। আমার বিশ্বাস সবাই এসেছে এবং এই রোডে সকলেই কারো না কারোর কোনো না কোনো ভিডিও আছে। Welcome to my another new blogs. আর আজকের ব্লগে আমি তোমাদেরকে দেখাবো Paris Road. বন্ধুরা, এটা কিন্তু ফ্রান্সের Paris Road না, আমাদের ঈশ্বরদীর মুলাডুলি ইউনিয়নের ভিতরের Paris Road. বন্ধুরা এই দেখুন, এই যে রোডটা না, এটা হচ্ছে Paris Road ভাই, বিখ্যাত রোড। এত সুন্দর ভিউ আমাদের ঈশ্বরদীর আর কোনো রোডে নাই। এই যে এদিকে দেখুন, এদিকে মুলাডুলি চলে গেছে। এই যে মুলাডুলি, এই রোডটা সোজা চলে গেছে মুলাডুলি। এই যে মুলাডুলির এই রোডটা এত সুন্দর রোড, এই রোডে মানুষ প্রতিদিন যাতায়াত করে। মুলাডুলি, ঈশ্বরদী থেকে মুলাডুলি সিএনজি, অটো রিক্সা, মোটরসাইকেল, এই যে পটাক গাড়িগুলো এই যে যাচ্ছে, পটাক গাড়িগুলো, এই পটাক গাড়িগুলোতে অনেকেই যায়। ভাই, সৌন্দর্য নিতে হলে, সৌন্দর্যের ফিল নিতে হলে প্যারিস রোডে আসতে হবে। সবুজের সমারোহ নিতে হলে প্যারিস রোডে আসতে হবে। প্যারিস রোডটা আমাদের ঈশ্বরদীর উপজেলার মধ্যে একটা গর্ব ভাই। এই রোডে অনেকেই আসে, অনেকে এসে কি করে, ভিডিও বানায়, ছবি তুলে। তো মোটামুটি আমাদের এই ঈশ্বরদীর এই যে অনেকে ড্রোন ভিউ দেয় ভাই, আমি ড্রোন ভিউ পছন্দ করি না। ড্রোন ভিউ দিলে উপর থেকে কি দেখবো ভাই, আমি কাছ থেকে দেখবো, সৌন্দর্য দেখবো, আমি সবুজ দেখবো, আমি গাছগাছালি দেখবো, আমি সবুজের সমারোহ। এই দেখেন একটা ক্যানেল, এখানে মাছ ধরে, দেখেন কি সুন্দর। এই যে ধর্মজাল, এই যে ধর্মজাল, একজন দেখেন মনের সুখে Paris Road দিয়ে গান গেতে গেতে চলে যাচ্ছে। মানুষের সুখ ভাই, সুখ। আপনি অশান্তিতে আছেন, হতাশায় আছেন, চলে আসেন প্যারিস রোডে। এই যে ধর্মজাল, এই ধর্মজাল দিয়ে মানুষ এখানে মাছ ধরে। এই ক্যানেলটা কিন্তু নতুন করে খনন করা হয়েছে। ওই যে ওই পাশে দেখুন বিভিন্ন জাতের ইক্ষু লাগানো হয়েছে। সব মিলায় আমাদের ঈশ্বরদী শ্রেষ্ঠ ভাই, পাবনা জেলা বিখ্যাত ঈশ্বরদী থানার এই শ্রেষ্ঠ রোড Paris Road. নামটা কিন্তু সুন্দর ভাই, Paris Road. প্যারিস রোডটা আসলেই সুন্দর, কারণ দুই পাশে অনেক সবুজ, আর এই প্যারিস রোডের এই পাশে কিছু অতিথি পাখিও শীতকালে আসে। তো মোটামুটি আজকের এই ভিডিওটি দিয়ে আমি তোমাদেরকে পুরো Paris Road, মানে A to Z যে প্যারিস রোডের সৌন্দর্য, এইটাই তুলে ধরার চেষ্টা করছি। তো যাই হোক, ভিডিওটি আজকে এ পর্যন্তই শেষ করব। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবে, যেহেতু আমাদের ঈশ্বরদীর সৌন্দর্য ভাই। আর পরবর্তীতে এইরকম ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবে। আসসালামু আলাইকুম।